আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিফাত হাসান রাতুল, পড়াশোনা করতেছি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ টেক্সটাইলস। আজকে আমি তোমাদের সাথে জৈব রসায়নের কিছু চমৎকার প্রশ্ন সলভ করব, যেগুলো বিগত সালগুলোতে এসেছিল এবং আশা করা যায় যে সামনের পরীক্ষাতেও এরকম প্রশ্নগুলি আসবে। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আচ্ছা, প্রথম প্রশ্ন, কত তাপমাত্রায় ডায়াজোটাইজেশন রিয়াকশন সম্পন্ন হয়? এটার বাংলায় এটাকে ডায়াজোকরণ বিক্রিয়াও বলে, আমি লিখে দিচ্ছি। আচ্ছা, এই পদ্ধতিতে আসলে ডায়াজোনিয়াম সল্ট তৈরি হয়। এটা কিছুটা মুখস্থ টাইপের, তোমরা তোমাদের জন্য ভালো হয় যদি তোমরা ডায়াজোকরণ বিক্রিয়াটা মুখস্থ করে রাখো। এরকম কিছু কিছু রিয়াকশন আছে, বারো থেকে পনেরোটা বিক্রিয়া আছে যেগুলো মুখস্থ থাকা ভালো। তো এই বিক্রিয়াতে আসলে অ্যানিলিন থেকে ডায়াজোনিয়াম লবণ তৈরি হয়। Aniline plus N A N O two H C L এর সহযোগিতায় ডায়াজোনিয়াম লবণ তৈরি করে। আমি একেবারে সংকেতটাই দেখাই দিচ্ছি, এন টু সিএল। তো এখানে যে তাপমাত্রাটা লাগে সেটা হচ্ছে জিরো থেকে ফাইভ ডিগ্রি সেলসিয়াস। তাহলে এই অপশন, এই প্রশ্নের অ্যান্সার হবে ডি। রান্নার ফ্রাই প্যানে ননস্টিক আবরণ হিসেবে কোন পলিমারটি ব্যবহার করা হয়? এটা সহজ, এটা মুখস্থ অ্যান্সার, টেফলন। বিউটাইন ওয়ানে কার্বন কার্বন ত্রিবন্ধনের মধ্যে সিগমা বন্ধনের সংখ্যা কতটি? এখন বিউটাইন ওয়ান এই সংকেতটাকে তোমাদের জানতে হবে। কার্বন কার্বন ত্রিবন্ধন যেহেতু বলেই দিয়েছে, তাহলে আমরা ত্রিবন্ধন দিয়ে দিলাম। তাহলে কার্বন কার্বন ত্রিবন্ধন, that means আমাকে বলেছে এইটুকের মধ্যে সিগমা বন্ধনের সংখ্যা কতটি। তাহলে আমরা জানি যদি কার্বন কার্বন সিঙ্গেল বন্ড হয়, এর মধ্যে আসলে একটা সিগমা আছে। কার্বন কার্বন যদি ডাবল বন্ড হয়, that means একটা পাই একটা সিগমা। যেহেতু কার্বন কার্বন ত্রিবন্ধন আছে, তাহলে এখানে মনে রাখবে এখানে হচ্ছে দুটি পাই এবং একটি সিগমা বন্ড আছে। তাহলে যেহেতু আমাকে বলছে কার্বন কার্বন ত্রিবন্ধনের মধ্যে সিগমা বন্ধনের সংখ্যা কত, তাহলে আমরা বুঝতে পারছি সেটা অ্যান্সার হবে এক, that means B. কোনটি দ্বিক্ষারকীয় জৈব অ্যাসিড? এখানে খেয়াল রাখতে হবে আমার শুধু জৈব অ্যাসিড চাইনি, আমার চেয়েছে হচ্ছে দ্বিক্ষারকীয়। দ্বিক্ষারকীয় বলতে সহজ কথা হচ্ছে যার তুল্য সংখ্যা দুই আসলে। তো এটা দেখে বুঝতে পারতেছো যে এটা অ্যান্সার হবে বি। এটা এইভাবেও থাকতে পারে, আবার আরেকভাবেও থাকতে পারে, H double C or C double H. আমি মনে রাখতাম হুক্কু দিয়ে, মনে রাখার সুবিধার জন্য, অথবা এটাকে তোমরা বলতে পারো অক্সালিক অ্যাসিড। ওকে, নেক্সট, নিচের কোনটি অর্থোপ্যারা নির্দেশক? এই টাইপের প্রশ্ন প্রতি বছর প্রত্যেকটা পরীক্ষাতেই আসে, অ্যাডমিশন পরীক্ষাতে, ইনফ্যাক্ট এই পরীক্ষাতেও আসবে আমার যতদূর ধারণা। তো অর্থোপ্যারা নির্দেশক আসতে পারে, অথবা আসবে হচ্ছে সক্রিয়কারী গ্রুপ, বেনজিন বলয় সক্রিয়কারী গ্রুপ, অথবা আসবে নিষ্ক্রিয়কারী গ্রুপ, অথবা আসবে মেটা নির্দেশক। তো খুব ভালো হয় যদি আমরা অর্থোপ্যারা নির্দেশক কোনগুলো এগুলো মুখস্থ রাখি, আর হচ্ছে মেটা নির্দেশক কোনগুলো এগুলো মুখস্থ রাখি। আমি তোমাদের সুবিধার জন্য আমি তোমাদের কিছু লিখে দিই। অর্থোপ্যারা আর হচ্ছে মেটা নির্দেশক। আর একটা জিনিস বলে রাখলাম, এটা তোমরা লিখে নিও যে অর্থোপ্যারা নির্দেশক হচ্ছে বেনজিন বলয় সক্রিয়কারী গ্রুপ, আর মেটা নির্দেশক হচ্ছে বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী গ্রুপ। তো অর্থোপ্যারা নির্দেশক কোনগুলো? N H two, N H R, O H, C H three, C two H five, normal alkyl গ্রুপটাও আসলে অর্থোপ্যারা নির্দেশক। মেটা নির্দেশক কোনগুলি? N O two, C C L three, C double O H, aldehyde group, carboxylic group, S O three H, আবার সব হ্যালাইডগুলো এক্সেট্রা। তাহলে এটার অ্যান্সার কী হবে? বুঝতেই পারতেছো, এনএইচ টু। ওকে, লুকাস বিকারক। আমাদের জৈব রসায়নে এরকম বিকারক তিনটা অথবা চারটা আছে, যেমন হচ্ছে নেসলার বিকারক, লুকাস বিকারক। তো এই বিকারকগুলোর নাম আসলে রিয়াকশনটা মনে রাখাটা অনেক দরকার। লুকাস বিকারক বা বিকারকগুলোর কাজ, কোনটা থেকে কোন রিয়াকশন দেয়, এগুলো মনে রাখা অনেক ভালো, এগুলো ঘুরায় পেঁচায় পরীক্ষাগুলোতে আসে। তো লুকাস বিকারক তোমরা বুঝতেই পারতেছো, লুকাস বিকারক হচ্ছে গাঢ় এইচসিএল প্লাস জিঙ্ক ক্লোরাইড। এখন তোমাদের একটা কাজ থাকবে, তোমরা এই লুকাস বিকারকের কাজ কী বা লুকাস বিকারক দিয়ে কাকে শনাক্ত করা হয় এটা তোমরা পড়ে নিবে। আমি এটা তোমাদের হোমওয়ার্ক দিয়ে রাখলাম। ওকে, ইথিলিন গ্লাইকল অ্যাসিড ও কেএমএনও ফোর দ্বারা জারিত করে তৈরি হয় কি? এখন যেহেতু ইথিলিন গ্লাইকল অ্যাসিড, এটা নর্মালি মনে রাখবা যে জারিত করে আসলে আমার হচ্ছে মিথানোয়িক অ্যাসিড তৈরি করা হয়, H C double H. D D T যৌগে কতটি ক্লোরিন মূলক আছে? এটা মুখস্থ জিনিস। ডিডিটি যৌগে আসলে পাঁচটি ক্লোরিন মূলক আছে। তোমাদের কাজ, তোমরা ডিডিটি অবশ্যই সংকেতটা বই থেকে পড়ে নিবে, দেখে নিবে, দেখে রাখবে। কোন যৌগ এস এন ওয়ান বিক্রিয়া অনুসরণ করে? S N one, S N two, E one, E two, এগুলো থেকে প্রশ্ন আসে ইঞ্জিনিয়ারিংয়ে বেশি প্রশ্ন আসে, এমসিকিউতে খুব কম আসে। এস এন ওয়ান বিক্রিয়া আসলে আমরা যখন পড়ছি তখন একটা রিয়াকশন দিয়ে পড়ছি, C H three C H two B R, এটা বইয়েও আছে, বিভিন্ন প্রশ্ন ব্যাংকগুলোতেও এই রিয়াকশনটাই আছে, এই যৌগটাই আসলে ইউজ করা হয় সবসময়। মনে আরেকটা জিনিস মনে রাখা ভালো যে এক ডিগ্রি হ্যালাইট আসলে এস এন ওয়ান রিয়াকশনগুলো দেয়, এস এন ওয়ান রিয়াকশন দেয়। পরবর্তীতে যাই, নাইলন সিক্স সিক্স তৈরির কাঁচামাল কোনটি? এটা মুখস্থ জিনিস, অ্যাডিপিক অ্যাসিড। ওকে, নিচের কোন যৌগটি জ্যামিতিক সমানতা প্রদর্শন করে? এ খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। জ্যামিতিক সমানতা প্রদর্শন করা এইরকম যে এম যৌগগুলো আছে সেগুলো তো প্রথমেই খেয়াল রাখতে হবে যে আসলে আমাদের কার্বন কার্বন কত কোন বন্ডে যুক্ত থাকে। কার্বন কার্বন মনে রাখবে ডাবল বন্ডে যুক্ত থাকে। যেহেতু কার্বন এখানে ডাবল বন্ড চলে গেছে, তাহলে এই কার্বনেরও দুইটা হাত বাকি থাকবে, এই কার্বনেরও দুইটা হাত বাকি থাকবে। এখন আরেকটা জিনিস মনে রাখবে যে কখনোই একটা কার্বনের দুইটা হাতেই হাইড্রোজেন থাকা যাবে না। যেমন এই রিয়াকশনটাতে দেখি আমরা, এই বিক্রিয়াটা, এই যৌগটাতে, যে এইখানে এই যে কার্বন কার্বন, এখানে কিন্তু এই কার্বনটার দুইটা হাতেই এইচ আছে, তার মানে বুঝতে পারতেছো এইটা হবে না। কিন্তু এখানে ডাবল বন্ড ছিল, তো প্রথমত চেক করবো ডাবল বন্ড, দ্বিতীয়ত চেক করবো যে কার্বন কার্বনের হাতে হাইড্রোজেন দুইটা হাইড্রোজেন আছে কিনা। এখন বি নাম্বারে আসি, বি নাম্বারে কী আছে? এখানেও দেখো সেম ডাবল বন্ড আছে, ঠিক আছে, কিন্তু দুইটা হাইড্রোজেন আছে, that means এটাও হবে না। তিন নাম্বারটাতে আসি, সিএইচ থ্রি, এটা যদি আমি এখানে ড্র করি, C H three C double bond C, এইভাবেই আমি লিখি, এটা একটু সিএইচ থ্রিটা নিচে দিলাম, আরেকটা হাইড বন্ড থাকে সেটা হচ্ছে হাইড্রোজেন, আর এই পাশে হাইড্রোজেন অ্যান্ড সিএইচ থ্রি। আমরা দেখতে পাচ্ছি যে ডাবল বন্ড আছে, আবার একটা কার্বনের দুইটা হাতে হাইড্রোজেন নেই, হাইড্রোজেন আছে বাট দুইটা কার্বনের দুই হাতে আছে আলাদা আলাদা। তার মানে এখানে দেখতে পাচ্ছি যে এই জিনিসটা আমার শর্তগুলোর সাথে মিলছে, তার মানে এটা জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে। এখন ডি নাম্বারটার দিকেও যদি তোমরা খেয়াল করো, দেখো এখানে ডাবল বন্ড আছে ঠিক আছে, কিন্তু একটা কার্বনের দুই হাতেই হাইড্রোজেন আছে, তার মানে এটা জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে না। নিচের কোনটি স্টার্চের সংকেত? এটা মুখস্থ করে রাখবে তোমরা, এটা মুখস্থ রাখা ভালো। গ্লুকোজের যে সংকেতটা সেটা এন সংখ্যক হলে সেটা স্টার্চ হয়ে যায়। স্টার্চ এক ধরনের পলিস্যাকারাইড, এটাও মনে রাখবে তোমরা। নিচের কোন যৌগটি সবচেয়ে অম্লীয়? খুবই ভালো একটা প্রশ্ন করছে। সবচেয়ে অম্লীয় আমরা যদি বলি, অ্যালকোহল অম্লীয় না, এটা প্রথমেই বাদ। এটা হচ্ছে ইথার, ইথারও না। এই যে এটা যেহেতু অ্যালিফেটিক দেখা যাচ্ছে, বাট এটা যদি আমরা মেইন ফর্মুলাটা দেখি তাহলে এটা আসলে বেনজিন রিংয়ের সাথে ওএইচ, that means এটাকে আমরা বলতে পারতেছি ফেনল, আর ফেনল ফেনল যৌগটা হচ্ছে অম্লীয়, তাহলে অ্যান্সার হবে সি। সেলুলোজে কোন ধরনের লিঙ্কেজ থাকে? এটা মুখস্থ জিনিস, সেলুলোজে আসলে বিটা লিঙ্কেজ থাকে। এখানে একটা অপশন ভুল আসছে, এটা তোমরা একটু ই করে নিবা, এটা হচ্ছে বিটা। গ্লিসারিন শনাক্তকরণের পরীক্ষার নাম কি? এটা তোমরা হচ্ছে মুখস্থ রাখবা যে অ্যাক্রেলিন অ্যাক্রোলিন টেস্টটা গ্লিসারিন শনাক্তকরণের জন্য ব্যবহার করা হয়। গ্লুকোজের আইসোমার, এখানে একটু বানান ভুল আছে, গ্লুকোজে আইসোমার সংখ্যা কতটি? এটাও মুখস্থ, এটা বিভিন্ন ভর্তি পরীক্ষা আসছে, মেডিকেলে আসছে, আবার টেক্সটাইল কলেজগুলোতেও আসছে। তো এটা অ্যান্সার হবে ডি, ষোলোটি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ক্লাসের লাস্ট এমসিকিউ। আমি আসলে এই অর্গানিকটা দুইটা ভাগে ভাগ করছি, তো এটা পার্ট ওয়ান ছিল। লাস্ট এমসিকিউটা হচ্ছে ডিইলেকট্রিক অ্যাসিডের ঘূর্ণন কোণ কত? এটা তোমরা হয়তো দেখে থাকছো যে এটা অ্যান্সার হবে plus two point two four. এখন একটা জিনিস, আজ এতটুকুই, সাথে থাকার জন্য ধন্যবাদ। বাকি এমসিকিউগুলো নিয়ে ইনশাল্লাহ নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।